আজকে অনেকদিন ধরে চিন্তা করতেছি একটা বিষয়ে কিছু কথা বলা দরকার। কিছু কথা বলা বলতে, কারণ আগে আমরা দেখা গেছে মোটামুটি যে ছেলে মেয়েগুলা মুক্তবে লেখাপড়া বা যারা দেখা গেছে আপনার মুক্ত মাদ্রাসা লাইনের একটা পার্ট, এটার ভিতরে আপনার কায়দা আমপাড়া হতে মোটামুটি একটা আরবিক লাইনের লেখাপড়া হয়। মুসলিম হিসেবে প্রাথমিক যে জ্ঞান, আমরা সাধারণত ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ এবিসিডি দিই, কিন্তু মুসলিম হিসেবে প্রাথমিক জ্ঞান ওইটা থাকে। যাক, আমার মেন বিষয় ওইটা না, কিন্তু মেন আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো প্রাথমিক একটা মুক্তবে পড়া ছেলে মেয়েও কিন্তু একটা নামাজ রোজা এগুলো আমল বা একটা নামাজ কিভাবে পড়ায় এই জিনিসগুলা জ্ঞান থাকে বা সে পারে, পারদর্শিত হয়, সে নামাজ পড়াইতে পারে। কিন্তু এখন আমি একটা জিনিস আজ অনেক দিন ধরে আমি এই জিনিসগুলা বলবো বলবো বলে বলা হয় না, কিন্তু আজকে চিন্তা করে দেখলাম বলেই ফেলি। তো ওই হিসাবগুলো থেকে যে কথাটা বলি, একটা ছেলে এসএসসি, ইন্টারমিডিয়েট, ইউনিভার্সিটি, সে মোটামুটি একটা প্রপারলি তার নিজের দিন শেষে আমি যে জিনিসটা বিশ্বাস করি, একটা ছেলে কিন্তু দিন শেষে নিজের যোগ্যতায় কিন্তু নিজে কি করে একটা জায়গায় থেকে আরেকটা জায়গায় কি করে আবার টানতে হয়। এছাড়া এমন না যে বলে আপনার একটা সার্টিফিকেট বা একটা লেখাপড়ার যে পারপাস এগুলো অটোমেটিকলি হয় না। আমরা যদি চিন্তা করি, যেমন আমি একটা কাজ আমি একটা ওস্তাদ থেকে বা একটা বস থেকে বা একটা স্যার থেকে আমি একটা ডিক্লারেশন নিয়ে আমি একটা কাজ শিখি, তখন আমি পারদর্শিতা হই। একটা কাজে যেরকম ওইরকম ত্রুটি হয় না বা ফাঁকি দেওয়া যায় না, লেখাপড়ার লাইফটাও কিন্তু। কিন্তু আমি তাও আবার মেন কথায় চলে যাই। একটা ছেলে এ পরিশ্রমটা করে দিন শেষে তার সিজিপিএ হোক, সার্টিফিকেটের যতই আপনার রেজাল্ট যাই হোক না কেন, কিন্তু সে নিজের যোগ্যতা দিয়ে আসে। আসার পরবর্তীতে যখন দেখা গেছে সে ভালো একটা জায়গায় ভালো একটা অবস্থায় নিজেকে সে সেটেল করতে পারতেছে না, আর এত টাকা এত পরিশ্রম, হ্যাঁ, কারণ আমাদের বাংলাদেশে কিন্তু কোনো রিচ ফ্যামিলি না। হাতে গোনা যদি আপনি চিন্তা করেন, যেমন মনে করেন আমি যদি ছোট করে বলি, হ্যাঁ ছোট করে মনে করেন আপনার মণিপুর একটা এলাকা ধরলাম, এই মণিপুর এলাকাটার ভিতরে আমি হাতে গোনা কয়েকজন বলতে পারবো যারা আসলে স্বাবলম্বী। এছাড়া কিন্তু কি প্রপারলি সবাই কিন্তু স্বাবলম্বী না। কিন্তু এর মধ্যে কি স্বাবলম্বী মানুষগুলা ছেলে মেয়ে কি শিক্ষা প্রতিষ্ঠানে যায়, আর বাকিগুলো কি যায় না? বাকিগুলোও যাচ্ছে। কিন্তু বাকিগুলা লেখাপড়া করা মানে কি বাবা মার কস্টিংটাকে কি করা, খারাপ হতে ফেলে দেওয়া। হ্যাঁ, এটা একদম এমন। কখন যখন ওই ছেলেটা লেখাপড়া করে নিজেকে ভালো একটা জায়গায় সেটেলমেন্ট না করতে পারে, তখন এটা কস্টিংটা কি থাকে, লসের কাতারেই থাকে। তার বাবার এটা কস্টিং কস্টিং এ থেকে থাকে। আর যখন ওইরকম একটা পর্যায়ে যেতে পারে, তখন এই কস্টিংটা কি হয়, ডবল হয়। তাহলে আসলে একটা বিষয়, একটা জিনিস শেয়ার করি, সেটা হলো মনে করেন আপনি এমন, এখন ছেলেটা লেখাপড়া করলো, ভালো একটা সার্টিফিকেট নিল, যাই হোক না কেন, দিন শেষে ওর যোগ্যতা দেওয়া আছে, কিন্তু এই ছেলেটা একটা জায়গায় ভালো একটা অবস্থান পাচ্ছে না, লেখাপড়া অনুপাতে তার একটা যে জায়গা ওইটাও পাচ্ছে না, স্যালারিটাও পাচ্ছে না। কিন্তু এই একটা ছেলে যখন একটা জায়গায় ঢুকে, সে কি নিজের জন্য কিছু করে? সে কি নিজের জন্য কিছু করতে চাচ্ছে? আসলে না। কিন্তু এই জিনিসটাই তার ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া। কিন্তু এই যে ওভারঅল কথাগুলো বললাম, এই ওভারঅল কথাগুলোর মেন প্রেক্ষাপট হলো এটা, যখন একটা ছেলে নিজের যোগ্যতা অনুপাতে যখন একটা জায়গায় যাইতে না পারে, আমরা একটা কথা আছে আপনারাই বলেন, অলস মস্তিষ্ক মস্তিষ্ক হলো শয়তানের কি গোডাউন। আমি যেটা বলি গোডাউন মানে কি, এনে হাজে বাজে ইজি বিজি সব থাকে। তো একটা ছেলে যখন সে কোনো জায়গায় ঢুকতে পারতেছে না, অলস মস্তিষ্ক থাকে, তো দেশে তো অরাজকতা আসবেই। দুষ্টামি হতে, পরক্রিয়া হতে, চুরি চোটামি হতে, মেয়ে ফলায়ন হতে, মেয়ে ফলান হতে, আচার বিচার হতে, চেয়ারম্যান মেম্বার হতে, মারামারি হতে, আহারাহারি হতে, খুনে খুনি হতে, অশৃঙ্খলা হতে, বিশৃঙ্খলা হতে, নারী কেলেঙ্কারি হতে, এগুলা এই দেশে অনেক রাস্তা তৈরি করছেন। আমি সবসময় একটা কথা বলি, আমি একটা ঘটনা ঘটাচ্ছি, আমি একটা জিনিস করতেছি, ওইটা বড় বিষয় না, কিন্তু ওইটার প্রেক্ষাপট আমার কি হবে, ফিউচারে কোন এফেক্ট গুলো আসবে, ওইগুলো হলো বড় ইম্পর্টেন্ট বিষয়। কারণ আমি সবসময় একটা কথা বলি, যা দেখি তা ঘটে না, আর যা ঘটে তা দেখি না। তো ওই প্রেক্ষাপটে আমি একটা জিনিস বলবো, যে যেখানেই কর্ম করেন না কেন, যে যে অবস্থানে আছেন না কেন, কারণ আমরা একটা কথা বলি, আল মুসলিম আকুল মুসলিম, ওই আল মুসলিম আকুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, যদি ওই প্রেক্ষাপটে যদি পারেন যে যার অবস্থানে থাকেন না কেন, একটা ছেলেকে তাকে ডিপ্রেশনে না দিয়ে, তাকে এতগুলা খারাপ কাজের সাথে লিপ্ত না করে তাকে একটা কর্ম করে দেন, একটা কর্মের জন্য সহযোগিতা করেন, তার লাইফটাকে ওরকম ভাবে সেটেলমেন্ট করেন। আমি ওই প্রেক্ষাপট গুলা থেকে যে জিনিসটা মনে করি, সেটার কারণে অন্তপক্ষে হাজার মানুষকে তো আমরা পারবো, বা এই দেশটা তো আমরা পরিবর্তন করতে পারবো না, ওই একজনকে দিয়ে শুরু করি, বা ওই একটা পাড়া মহল্লা বা যাদেরকে দিয়ে তাদেরকে দিয়ে শুরু করি। আমি মনে করি মোটামুটি এই জিনিসটা কি হবে, ভালো হবে, এবং অন্তত পক্ষে একটা ফ্যামিলিকে বাঁচাবে। কারণ এই জন্য একটা ফ্যামিলির কথাটা বললাম, কারণ পাবলিক প্লেসে আসলে আমি আপনার কথা বলতে চাই না। এখানে যত বিষয় কথা বলা হোক না কেন, কোনো না কোনো বিষয় নিয়ে একটা রিজন কথা থাকবে, তর্ক বিতর্ক মতবাদ থাকবে, এটা রং হচ্ছে, এটা রাইট, এগুলো থাকবে। কিন্তু আমি আমার প্রেক্ষাপট গুলো থেকে আমি বলা, কিন্তু যদি কথাগুলোর ভিতরে দোষ ত্রুটি ধরা হয় তাহলে হাজার প্রতি শত শত দোষ ত্রুটি। এই জন্য আমি আমার প্রেক্ষাপট গুলো থেকে এই জন্য এভাবে বলা, অন্তপক্ষে একটা ফ্যামিলিকে বাঁচাতে পারবো। এটা বলার কারণ হলো, আজকে আমার সামনে একটা বাস অ্যাক্সিডেন্ট করলো, এখন বাস অ্যাক্সিডেন্টের ভিতরে মনে করেন অনেক মানুষ এখানে আছে। এখন আমি চিন্তা করলাম, বলে আমি দশজন মানুষ বাঁচাতে পারিনি, কিন্তু আমি দুটা শিশু বাঁচাতে পারছি। এই জিনিসটা আমাকে একটা কি দিবে, শান্তি দিবে। কিন্তু যখন আমি পাঁচজন বৃদ্ধ লোককে বাঁচালাম, পাঁচজন বৃদ্ধ লোককে আমি ওখান থেকে রিমুভ করে নিয়ে আসলাম, আমি এতটা শান্তি পাবো না, কিন্তু দুইটা নবজাতক শিশুকে আমি উদ্ধার করে যতটা শান্তি পাবো। তো ওই জন্য আমি মনে করি এই ছেলে মেয়েগুলোও কি কর্মজীবনে ওই নবজাতক শিশু। আর ওই প্রেক্ষাপট গুলো থেকে আমি মনে করি, হ্যাঁ, যে যার অবস্থানে আছেন এগুলো নিয়ে ভাবেন, যে যার অবস্থানে আছে আসলে এগুলোর দিকে ফোকাস করা দরকার, এগুলো ফোকাস করার বিষয়।
কারণ আমরা এমন এক জাতি হয়ে গেলাম যে আমরা আসলে যতই বলি মানুষকে মূল্যায়ন করি, মানুষকে ওরকম করি, আমার মনে হয় না আসলে ওরকম। কারণ যে যার অবস্থানে যেভাবে পারতেছে আমরা মানুষকে ওরকম ভাবে অপদস্থ অপদস্থ করতেছি, আর মানুষের ভ্যালুলেস হয়ে যাচ্ছে। তো যাক, আমার ওভারঅল কথা এটাই থাকবে, মূল কথা, যে যার অবস্থানে যেখানেই পারেন একটা মানুষকে সহযোগিতা করেন, একটা মানুষকে সাপোর্ট দেন, তাকে যেভাবে তাকে ডেভেলপ করা দরকার, তাকে যেভাবে ওভারকাম করা দরকার, তাকে এই দিকে ভাবে আপনারা কি করেন, সহযোগিতা করেন। এটা আমার অনুরোধ এবং আপনাদের প্রতি কি থাকে, যার যার অবস্থান থেকে যেভাবে পারেন করে দেন। দেখেন আল্লাহ পাক কি রাখে। ঠিক আছে, দিন শেষে এটা মাথায় রাখবেন, আমরা সবাই মরণশীল, আমরা সবাই মরতে হবে। হ্যাঁ, ওই জিনিসটা মাথায় রাখবেন। ঠিক আছে, আসুন নিজেকে ভালোবাসি।